ঢালিউডে কিছু নাম আছে যেগুলো শুনলেই দর্শকের চোখ কপালে উঠে যায়, আর সেই নাম দুটো হলো অপু বিশ্বাস এবং শবনম bubly। একজন সাবেক স্ত্রী আর একজন আলোচিত সঙ্গিনী, মাঝখানে একজনই মানুষ shakibkhan। কিন্তু প্রশ্ন হলো, এই দুজনের মধ্যে কি সত্যিই কোনো যুদ্ধ নেই, নাকি যুদ্ধটা হচ্ছে নীরবে, পোস্টে পোস্টে, ছবিতে ছবিতে, কথার ইঙ্গিতে? একজন সন্তানের ছবি পোস্ট করলেন, অপরজন ঠিক পরের দিন আরেকটি ছবি পোস্ট করেন। একজন লিখেন, আমার সন্তানের হাসি আমার সব। অন্যজন লিখেন, বাবার ভালোবাসা থাকলেই সব পূর্ণ। এই কথাগুলো দিয়ে কি একজন অন্যজনকে কামড়াকামড়ি করছেন? এই কথাগুলো কি কাকতালীয় নাকি ইচ্ছাকৃতভাবে কামড়াকামড়ি করছেন? দর্শকরা বলেছেন, এটা সরাসরি যুদ্ধ নয়, এটা ইঙ্গিতের যুদ্ধ। অপু বিশ্বাস বলেন, তিনি কারো সঙ্গে প্রতিযোগিতায় নেই, তিনি শুধু মা, শুধু একজন নারী যিনি নিজের সন্তান আর নিজের জীবন নিয়ে সুখে থাকতে চান। অন্যদিকে bubly চুপচাপ থাকলেও তার পোস্টে যেন অনেক কথাই বলে যায়। একটা ছবি, একটা ক্যাপশন, আর তাতেই আগুন জ্বলে উঠে পুরো সোশ্যাল মিডিয়ায়। সবচেয়ে বেশি আলোচনায় সবসময় থাকে সন্তানকে কেন্দ্র করে পোস্ট করা, বাবা দিবস, জন্মদিনে শাকিবকে দেখানো মুহূর্ত, আর একে অপরকে নাম না নিয়ে কুচাকুচি কথাবার্তা। এই গল্পে কেউ সম্পূর্ণ দোষী নয়, আবার কেউ সম্পূর্ণ নির্দোষও নয়। কারণ এখানে আছে আবেগ, আছে অতীত, আর আছে কোটি দর্শকের কৌতূহল। শেষ প্রশ্নটা থেকেই যায়, এই নীরব লড়াই কি এখানেই থাকবে, নাকি সামনে আসছে আরও বড় কোনো চমক? আপনাদের কি মনে হয়, এটা কি সত্যিই কাকতালীয় নাকি পরিকল্পিত ইঙ্গিতের খেলা? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও ট্রেন্ডিং গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
এবং আমার মনে হচ্ছিল যে আমি প্রত্যেকটা দিন শুটিংয়ে যাওয়ার আগে মানে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতো। কেন আসতো?